প্রায় পনেরো বছর পর জাহাঙ্গীরনগর দিবসে আমি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে।
আমি শাহিনা আক্তার স্বর্ণা, ডিপার্টমেন্টের পনেরোতম ব্যাচ এবং বিশ্ববিদ্যালয়ের তিরিশতম। আজকে অনেকদিন পর আমি হচ্ছে ডিপার্টমেন্টে এসেছি। কিছু সময় আমি এখানে স্পেন্ড করবো, নতুন স্টুডেন্টদের সাথে কথা বলবো, আড্ডা হবে, আমার স্যারের সাথে আড্ডা হবে। আসলে নাটক ও নাট্যতত্ত্ব ডিপার্টমেন্ট নাট্যাচার্য সেলিম আলভী স্যার এবং আফসার স্যারকে ছাড়া অসম্পূর্ণ, কিন্তু এটাই নিয়তি, আমাদের মেনে নিতে হচ্ছে। আমি আমাকে মোস্ট লাকি ভাবি এই জন্য যে আমরা এই দুজন শ্রদ্ধেয় স্যারকে পেয়েছি এবং তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। নাটক কিভাবে মনে প্রাণে ধারণ করতে হয়, সংস্কৃতি কিভাবে মনে প্রাণে ধারণ করতে হয়, কিভাবে ক্লাসের বাইরে হচ্ছে পড়াশোনা করতে হয়, মানে জ্ঞান আহরণের যে সর্বত্র জ্ঞান আহরণ যে শুধু ক্লাসে বসে হয় না, মাঠে ঘাটে সব জায়গায় এই যে এই যে জায়গাটা তৈরি করা, এটা মনে হয় এই দুজন স্যার, এই দুজন ব্যক্তি যেভাবে করেছেন আর কেউ করতে পারবে না। আজকে নাটক ও নাট্যতত্ত্ব ডিপার্টমেন্ট সারা বাংলাদেশ এবং দেশের বাইরে যে নাম উজ্জ্বল করেছে, তাও মনে হয় এই দুজন ব্যক্তির জন্য।
এতদিন পর সেই চেনা পরিচিত ক্যাম্পাস কেমন লাগবে, সবকিছু মিলিয়ে এক অন্যরকম অনুভূতি।
পায় এই চেতনাকে বাস্তবায়ন করবার কাজটি আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং সারাদিন আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে একটি নির্দিষ্ট উচ্চতা নিয়ে যাওয়ার জন্য যে আমাদের অঙ্গীকার ব্যক্ত করেছি তা শানিত হবে।
দুই হাজার নয়ের পরে আসলে জাহাঙ্গীরনগর দিবসে আমার কখনই আসা হয়নি। তো দীর্ঘ প্রায় পঁচিশ পনেরো বছর পরে আমি আজকে এই বারোই জানুয়ারি জাহাঙ্গীরনগরের প্রাঙ্গণে আছি। তো অনুভূতিটা একটু ডিফারেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে প্যান্ডেল অনেক কিছু আছে। তো আসলে আমি ঘুরে ঘুরে দেখবো স্টুডেন্টদের স্টুডেন্টদের দেখে আমার সেই সময়টা মনে পড়ছে। হোপফুলি সবকিছু ভালো থাকবে, বিশ্ববিদ্যালয় ভালোভাবে চলবে, এটাই আশা।
পুরো ক্যাম্পাস জুড়ে ছিল উৎসব, মুক্তমঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠা মেলা, বিভিন্ন খাবারের দোকান।
আজকে কিন্তু জেইউ ফ্যামিলি আছে ওখানে একটা, আমরা এক্সিকিউটিভ মেম্বার ওখানে হচ্ছে এখান থেকে চলে গেছে, কিন্তু মনে প্রাণে কিন্তু এখানেই আছি। তো আজকে যে যা দেখছি আমার খুবই ভালো লাগছে, এত বড় একটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
হাঁটতে হাঁটতে গেলাম অডিটোরিয়ামে, দেখি অর্ক স্যার নাটকের রিহার্সাল করাচ্ছে। দেখে মনে হলো সেই প্রথম বর্ষের রিহার্সালের কথা। কত স্মৃতি! আসলে ছাত্র জীবনের এইসব ছোট ছোট স্মৃতি একটা জীবনের অনেক বড় সঞ্চয়।
এই না হলে কবি, কবি মানে অন্যের দোষ লুকিয়ে রাখার অভ্যাস।
আচ্ছা, এই আপুর সাথে পরিচয় করা দিই। কালকে যে আপু এসেছিলেন একই ব্যাচের ওরা। ওর নাম হচ্ছে স্বর্ণা, অস্ট্রেলিয়া থাকে। ও বলতেছিল যে আমি এখনো রোল দেওয়াই কিনা, আমি তো কোনো এগুলো তো করি না, ওরা নাকি
আমাদের অনেক কান্নাকাটি করেছে।
তা আমি তো আসছিস কি জন্য?
যে পানিশমেন্ট আপনি দিছেন আর কেউ দেয় না কিন্তু আমাদের।
তোরা যে হাসলি তোর অর্থ কি হলো? টেক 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 ও হয়েছে কিউটা। সো তুমি ওর সাথে কিউ করবে আর বইটার সাথে, বুঝতে পেরেছো? বইটাটা যে এরকম মারবে, প্রথমে কি করে নৌকাটা একটা মাটিটাকে একটা ধাক্কা দেয় না, ওইটার সাথে ঠিক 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 করবে। এখন যে কেমন লাগে এখানে রায়হান না চল এ পাশে থাক, এই পাশে একজন শক্তিশালী লোক থাকো। জি স্যার। না তা তো অবশ্যই, আমাকে বহু লোক বলেছে মাস্টার্স করতে চাই বা ডিপ্লোমা করতে চাই।
কারণ আমি হ্যাঁ হ্যাঁ ছোট ডিপ্লোমা, তাহলে হবে কি যে ড্রামার যে সংকট এখন, যে আমি সোশ্যালি আমি জানি না বলা যাবে কিনা, তারপরেও বাংলাদেশের অবস্থা খুবই, মানে আমরা বললাম আমরা অনেক ফ্রিডম নিয়ে ক্যাম্পাস থেকে বের হয়েছি। জাহাঙ্গীরনগরের একটা স্টুডেন্ট মানে অনেক ফ্রিডম ছিল। আমরা কতবার মারামারি করছি ওখানে, বাস থামাইছি, বাসের আবার এখন হয়তো এটা চিন্তাই করা যায় না। রাত বারোটার সময় আমি শুভ্রা যে কালকে আসছিল, আমরা থিয়েটার করে ট্রাকে করে এই গাবতলিতে নামছি, লিটু ছিল, ছিল আমাদের হলে দিয়ে আসে। তখন নিজেকে অনেক প্রাউড মনে হয়েছে যে আমি ড্রামা ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আসলে এটাই বলা, নিজেকে প্রাউড মনে করবা আর যেখানেই যাবা সার্ভাইভ করবা। আমার মনে হয় না ড্রামার স্টুডেন্ট কোথায় থাকবে।
ওকে বিকালে হ্যাঁ হাঁটু কেটে বসতে পারো একটা লাইন।
সে কিন্তু ভালো ড্যান্স করে।
নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ এমনই এক বিভাগ যেখানে নিজেকে উন্মোচন করেছি আরেক আমি রূপে। অনেকদিন পর বিভাগে এসে অন্যরকম এক অনুভূতি জাগ্রত হয়েছে। প্রতিটি জায়গায় যেন নিজেকে খুঁজে বেরিয়েছি। যেহেতু তেমন সময় ছিল না, তাই ঘুরে বেড়ালাম প্রিয় সেই জায়গাগুলোতে। লেকের পাড়, ট্রান্সপোর্ট, আমাদের বিভাগ, হল, সব কিছুই আগের মতো আছে। তারপরও কেমন যেন হাহাকার ছিল প্রাণে। তারুণের বেড়ে ওঠা এই সময়টা কত দ্রুত চলে গেল।
হায় রে মামারা যে আমাদের কত।
এখন দেশ মাতৃকা ছেড়ে কত দূরে জীবনের আরেক অধ্যায়ে ওষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে পড়েছি।
This this one is my room over there. Yeah, number four floor. আজকের আড্ডা ছিল জাহাঙ্গীরনগর দিবস উপলক্ষে। তো আমি জাহাঙ্গীরনগরের বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম, স্মৃতিময় সেই জায়গাগুলোকে ছুঁয়ে দেখলাম এবং শেষে এসেছি আমার জায়গায়, আমার যেখানে উৎস, আমার আমার বেড়ে ওঠা সেই আমাদের অডিটোরিয়াম, যেখানে যে ল্যাবে আমরা কাজ করতাম, যে ল্যাবে আমরা নাটকের রিহার্সাল করতাম, সবকিছু মিলে একটা মিশ্র প্রতিক্রিয়া হয়েছে ওখানে। ওখানে অর্ক স্যারের সাথে দেখা হলো, আড্ডা হলো, আড্ডা হলো স্টুডেন্টের সেই ফর্টি এইট ব্যাচের সেই ছোট ছোট বাচ্চা স্টুডেন্টদের সাথে। ওদেরকে দেখে, ওদের রিহার্সাল দেখে আমি আমার ব্যাচের আমার সেই পরিচিত বন্ধুদের মুখগুলো খুঁজছিলাম। প্রত্যেকটা চরিত্রের মধ্যে যেন আমি পাচ্ছিলাম সেই মুখগুলোকে। তো হোপফুলি আজকের আড্ডা আপনাদের ভালো লাগবে। তবে আমার আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, অনেক ভালো লাগছে। আড্ডা এই পর্যন্তই। আজকে জাহাঙ্গীরনগর দিবস, আমার কথা হচ্ছে জাহাঙ্গীরনগর দিবসে যেই বৈষম্য বিরোধী আন্দোলনের যে উৎস উঠেছিল সেই বৈষম্য চলে যাবে। আমাদের যেই উদ্দেশ্যে এত বড় একটা আন্দোলন হলো, এতগুলো স্টুডেন্ট মারা গেল, আমার কথা হলো সেই উদ্দেশ্যটা যেন আমরা ভুলে না যাই। আমরা বৈষম্যকে দূরে রাখবো, বৈষম্যহীন এক সমাজে আমরা চলব।